আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? এসবি এক্সপ্লেনেশনে আজকে আমি নারুটো এনিমি সিরিজের season one episode one explanation করব। তাহলে বেশি কথা না বলে শুরু করে দেওয়া যাক আজকের এক্সপ্লেনেশন।
चलो भाई।
এপিসোডের শুরুতেই আমাদের বারো বছর আগের একটি ঘটনা বলা হয়, যেখানে নলেজওয়ালা একটি শেয়াল কোনো এক গ্রামে হামলা করেছে। শেয়ালটিকে আটকানোর জন্য একটি নিনজা দলকে লড়াই করতে দেখা যায়। কিছুক্ষণ পরে নিনজা দলটির লিডার আসে এবং শেয়ালটিকে আটকানোর জন্য তার জীবন উৎসর্গ করে দিয়ে একটি ছোট বাচ্চার মধ্যে শেয়ালটিকে বন্দি করে রাখে। কিছু বছর পর বাচ্চাটিকে দেখানো হয়, যেখানে দুজন নিনজাকে বাচ্চাটির পিছনে দৌড়াতে দেখা যায়। এখানে আমরা জানতে পারি যে ছেলেটির নাম নারুটো। তারপরে সিনে নিনজা দলটির লিডারকে দেখানো হয়, যেখানে দুজন নিনজা এসে খবর দেয় নারুটো তাদের আগের লিডারদের মূর্তি রং করে নষ্ট করেছে। পরে আমরা নারুটোকে বাঁধা অবস্থায় তার নিনজা মাস্টারের সামনে দেখতে পাই, যেখানে নারুটোকে তার দুষ্টুমির জন্য বোকা দেয়। তারপরে sakura নামে একটি মেয়েকে দেখানো হয়, যে নিনজা টেকনিকের মাধ্যমে মাস্টারের রূপ ধারণ করে। সেখানে আরও একটি ছেলেকে দেখানো হয়, সেও তার মাস্টারের রূপ ধারণ করে। নারুটোকে তার মাস্টার রূপ ধারণ করতে বললে নারুটো একটি মেয়ের রূপ ধারণ করে জামা কাপড় ছাড়া। এ দেখে তার মাস্টার জ্ঞান হারিয়ে ফেলে। সিনে আমরা নারুটোকে মূর্তিগুলো পরিষ্কার করতে দেখি। সেখানে নারুটোর মাস্টার নারুটোকে এমনটা করার কারণ জিজ্ঞেস করলে নারুটো বলে, আপনি আমাকে ছাগলের দড়ি দিয়ে বাঁধতে রাখছিলেন, আপনার মেয়েকে আমার সাথে বিয়ে না দিলে বলবো না।
क्या बोला तूने?
তারপর নারুটো ও তার মাস্টারকে লুডুস খেতে দেখানো হয়। সেখানে আমরা তার মাস্টার এর নাম Iruka জানতে পারি। সেখানে Iruka স্যার আবার নারুটোকে জিজ্ঞেস করে যে সে কেন মূর্তিগুলো নষ্ট করেছে। তারপর নারুটো বলে যে সে ওই চারজন লিডারের চেয়ে বেশি শক্তিশালী হয়ে একদিন ওই গ্রামের নিনজা লিডার হবে। তারপরে ক্লাসরুমের সিন দেখানো হয়। আজকে ক্লাস টেস্ট নেওয়ার কথা ছিল, তা শুনে নারুটো ভয় পেয়ে যায়। আজকে পরীক্ষায় নিজের মতোই দেখতে একটি ক্লোন বানাতে হবে, যে বানাতে পারবে তাকে নিনজা গ্র্যাজুয়েশন হেড বেল্ট দেওয়া হবে। সবার প্রথম নারুটোকে দিয়েই পরীক্ষা শুরু করা হয়, কিন্তু নারুটো আধমরা একটি কলন তৈরি করে। তারপরে সিনে মিজুকি নামে একজনকে দেখানো হয়। সে বলে নারুটোকে যেন বেল্টটি দিয়ে দেওয়া হয়, কারণ নারুটো অনেক চেষ্টা করেছিল। তারপরে আমরা নারুটোকে দোলনায় দুঃখী হয়ে একা বসে থাকতে দেখি। দূরে কিছু মেয়ে নারুটোকে পরীক্ষায় খারাপ করার বিষয় নিয়ে কথা বলছিল। পরের সিনে আমরা Iruka ও নিনজা লিডারকে কথা বলতে শুনি। সেখানে নিনজা লিডার ইরুকার সাথে গোপনে কিছু কথা বলতে চায়। পরে আমরা নারুটোকে এবং মিজুকিকে কথা বলতে শুনি। মিজুকি নারুটোকে একটি সিক্রেট স্ক্রোল এর কথা বলে, যে স্ক্রোলটি থেকে পড়লে পরীক্ষায় পাশ করবে। পরের সিনে ইরুকাকে বিছানায় শুয়ে থাকতে দেখানো হয়।
Iruka শুয়ে শুয়ে নারুটোর কথা ভাবছিল। নিনজা লিডার তাকে বলছিল যে নারুটো শিশু থাকাকালীন তার মা বাবা মারা গিয়েছে, তারপর থেকে একা একা বড় হয়। ইরুকাও নারুটোর মতো। তারপর অতীতের দৃশ্যে সেই শিয়ালটিকে দেখানো। তারপর তার দরজায় মিজুকি এসে ইরুকাকে ডেকে বলে লিডার তাকে ডেকেছে এবং নারুটো একটি সিক্রেট স্ক্রোল নিয়ে পালিয়েছে। পরে আমরা নারুটোকে বসে সেই স্ক্রোলটি পড়তে দেখি। সেই স্ক্রোলটি নিজের মতো দেখতে ক্লোন তৈরি করার বিষয় লেখা ছিল। পরে আমরা অনেকগুলো নিনজাকে লিডারের সাথে রেগে কথা বলতে দেখি। পরে লিডার সবাইকে নারুটোকে ধরে নিয়ে আসতে বলে। পরে আমরা ইরুকাকে হাঁপাতে দেখতে পাই। তারপরেই Iruka নারুটোকে ধরে ফেলে এবং বলে যে নারুটো এখানে কি করছে। নারুটো বলে যে মিজুকি তাকে এই স্ক্রোলটির বিষয় বলেছে এবং বলেছে যে এই স্ক্রোলটি থেকে প্র্যাকটিস করলে সে পরীক্ষায় পাশ করতে পারবে এবং সেই নিনজা হেডবেল্টটি পাবে। তারপরেই হঠাৎ কেউ তাদের উপর হামলা করে। সে হামলার ফলে Iruka নারুটোকে বাঁচাতে গিয়ে নিজে আঘাত পায়। এই হামলাটি করেছিল মিজুকি। Iruka নারুটোকে সেখান থেকে পালিয়ে যেতে বলে, কিন্তু মিজুকি তখন নারুটোকে ভুল বোঝাতে থাকে ইরুকার বিষয়। মিজুকির কথা শুনে নারুটো তার অতীতের কথা ভাবতে থাকে, ও কিভাবে কারো ভালোবাসা ছাড়াই বড় হয়েছে, সবার মা বাবা আছে, ওর কেউ নেই। এর মাঝে মিজুকি স্ক্রোলটি ছিনিয়ে নেওয়ার জন্য নারুটোর ওপর হামলা করে। আবারও Iruka এসে নারুটোকে বাঁচিয়ে নেয়। Iruka নারুটোকে বলে সেও তার মতোই অনাথ, ইরুকাও কোনো দিন কারো ভালোবাসা পায়নি বলে Iruka কান্না করতে থাকে। এসব কথা শুনে মিজুকি ইরুকার ওপর হাসে। ইরুকার কথা শেষ হতেই নারুটো সেখান থেকে পালিয়ে যায়। Iruka নারুটোকে ফেরত আসতে বলে, কিন্তু নারুটো না থেমে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। Iruka মাটি থেকে উঠে দাঁড়িয়ে তার পিঠ থেকে হাতিয়ারটি বার করে মিজুকির দিকে ছুঁড়ে মারে। এদিকে নিনজা লিডার বসে সবকিছু জাদু কাচের গুলোকে দেখছিল। এরপরে আমরা ইরুকাকে নারুটোর পিছু করতে দেখি। হঠাৎ করে নারুটো ইরুকার পেট ছুরি দিয়ে আঘাত করে। Iruka আঘাতের ফলে মাটিতে পড়ে যায়। পরে আমরা জানতে পারি ওটা মিজুকি ছিল, যে কিনা ইরুকার রূপ নিয়েছিল, আর নারুটো আসলে Iruka ছিল। এদিকে নারুটোকে গাছের পিছনে লুকিয়ে থাকতে দেখা যায়। এরপরে মিজুকি যখন ইরুকাকে মারতেই যাবে, এমন সময় নারুটো এসে মিজুকিকে লাথি মেরে দূরে সরিয়ে দেয়। এ দেখে Iruka অনেক খুশি হয়। নারুটো মিজুকিকে লড়াই করার জন্য চ্যালেঞ্জ করে। পরের সিনে নারুটো ওই স্ক্রল থেকে যা শিখেছিল তার মাধ্যমেই নারুটোর মতো দেখতে অনেকগুলো ক্লোন বানিয়ে ফেলে। দেখে Iruka অনেক খুশি হয়ে যায়। অবশেষে নারুটো সফলভাবে তার ক্লোন তৈরি করতে সক্ষম হয়। এদিকে তো এসব দেখে মিজুকির অবস্থা খারাপ হয়ে যায়। এরপরই মিজুকিকে পড়ে থাকতে দেখানো হয়। পরে Iruka নারুটোকে কিছু দেওয়ার জন্য কাছে ডাকে। আর এদিকে গ্রামের সকল নিনজা নারুটোকে খুঁজে না পেয়ে একজোট হয়ে খুঁজতেই যাবে, এমন সময় তাদের নিনজা লিডার এসে তাদের এ বিষয়ে চিন্তা করতে মানা করে দেয়। পরের সিনে Iruka নারুটোকে শুভেচ্ছা জানায় গ্রাজুয়েট হওয়ার জন্য। ইরুকার মাথার বেল্টটি খুলে নারুটোকে পরিয়ে দেয়। এতে করে নারুটো অনেক অবাক এবং এর সাথে অনেক খুশিও হয়। আর এই খুশির দৃশ্যের মধ্যেই আমাদের আজকের প্রথম এপিসোড শেষ হয়ে যায়। হ্যালো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর আমি ইউটিউবে একদম নতুন হওয়ায় ভালোভাবে তোমাদের ভিডিওটি এক্সপ্লেনেশন করতে পারিনি, আর এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যদি সম্ভব হয় লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। যদি অন্য কোনো এনিমের এক্সপ্লেনেশন দেখতে চাও অবশ্যই কমেন্টে এনিমের নাম লিখে জানিয়ে দিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।